মডেল কিন্তু 2018,
মডেল 18, রেজিস্ট্রেশন 18 নাকি?
রেজিস্ট্রেশন 18।
আবার অরিজিনাল 1500 সিসির গাড়ি।
জি,
আচ্ছা, আবার একটা কথা হলো সাউন্ড সিস্টেম হলো ঠিক আছে, আপনি বললেন।
সাউন্ড সিস্টেমও ঠিক আছে।
মানে আসলে গাড়িটা একটু ইন্টারসেকশন দর্শক আপনাদেরকে একটু দেখাই, ঘুরে গাড়ি দেখেন, ভিতরে বসলে কেউ কল্পনা করতে পারবেন না যে গাড়িটার দাম এত। ভাই ফাইনাল প্রাইসটা বলেন, কত টাকায় দিবেন?
এটার দাম যাচ্ছে মাত্র ভাই 3,60,000 টাকা।
3,60,000 টাকা।
জি জি
এটা কি অলিভ ভাই? ভাই ধামাকা তো বারবার দেন, আজকে নাকি 18 মডেলের গাড়ি 3,60,000 টাকায় দিবেন ভাই, সত্য কথা তো না?
জি অবশ্যই ভাই। জি, উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর প্লট।
আচ্ছা, লোকেশন কোথায় বলেন তো আপনাদের? 3 নম্বর ফ্লোর।
জি, Jamal car centre.
নাম কি শোরুমের নাম কি? Jamal car centre.
জি
যেহেতু সামনে একটা গাড়ি রাখছেন টাটা ইন্ডিগো মনে হচ্ছে এটা।
হ্যাঁ,
আচ্ছা, 18 মডেল, রেজিস্ট্রেশনে 18।
জি
গাড়িটার কন্ডিশন কি ভাই? আমি তো একটু আগে এসি তারপরে সবকিছু দেখলাম, ভিতরের কন্ডিশনটা দেখলাম, ভিতরেরটা তো আলহামদুলিল্লাহ পারফেক্ট, এটা বলার কিছু নাই।
জি একদম একদম পারফেক্ট।
বাইরের কন্ডিশনের কথা বলে না, বাইরের কি অবস্থা আছে? ঠিকঠাক আছে?
জি, বাইরেও একদম ফ্রেশ আছে একদম, না কোনো কাজ কেমন।
রঙের তো তেমন কোনো কাজ কাম আপাতত নাই না? পারফেক্ট আছে। একটা বাম্পারও লাগানো আছে, চাকাও তো মোটামুটি ভালো না?
জি জি
চাকা যে অবস্থায় আছে অনায়াসে 6 মাস তো যাবে পার্সোনাল ইউজ করলে। এবং এই চাকাটা দেখেন, এটাও কিন্তু পারফেক্ট কন্ডিশন আছে। তো একটু ভিতরেরটা দেখাই দিই দর্শক আপনাদেরকে, আপনারা দেখলে বুঝতে পারবেন। যেহেতু আমি ভিতরে গাড়িটা বসেছিলাম, এসিটা সম্বন্ধে আমার ফুল আইডিয়া, আমি দেখলাম যে এসিটা সুপার কুল আলহামদুলিল্লাহ। ইন্টারসেকশনও দেখেন, দেখতে পাচ্ছেন কি অবস্থায় আছে। ভাই গাড়িটা তো পার্সোনাল ইউজে ছিল নাকি?
জি ভাই, হ্যাঁ একদম পার্সোনাল।
100%। এখন আপনি অল্প টাকার ভিতরে নিয়ে রেন্টে চালাতে পারে, পার্সোনাল চাইলে পার্সোনাল চালাতে পারবে নাকি?
জি অবশ্যই, ডিজেল গাড়ি এবং মাইলেজ আলহামদুলিল্লাহ 20-এর আশেপাশে পাবে।
কোনো সমস্যা নাই। বিশের আশেপাশে এই সাউন্ড সিস্টেমগুলো কাজ করে ভাই, এবং চাইলে একটা জাস্ট সিট কভার লাগাই নিতে পারে, এতটুকুই করা যায় নাকি?
জি জি একদম কাজ করে। হ্যাঁ জি
আচ্ছা, একটু বনারটা টান দেন তো কি অবস্থা দেখি।
জি অবশ্যই,
মানে আসলে দর্শক আপনাদের অনেকের বাজেট থাকে ভাই 3-4 লাখ টাকার আশেপাশে, একটা গাড়ি কিনবো, কি গাড়ি কিনবো অনেকে খুঁজে পান না। আপনাদেরকে বলতে চাই গাড়িটা এসে দেখে যান, নিতে হবে এমন কোনো কথা না। যদি বাজেট থাকে 3 লাখ 3.5 লাখ টাকার আশেপাশে, এটা দেখে যান ভাই। ইঞ্জিনটা তো যথেষ্ট ফ্রেশ ভাই, সুপার ফ্রেশ বলা যাচ্ছে।
জি অবশ্যই,
এবং মার্সেল দেখতে পাচ্ছেন, অরিজিনাল টাটার মার্সেল যেটা আছে ওটাই আছে নাকি?
জি
হিটসিংটা সহ ঠিকঠাক আছে।
একদম পারফেক্ট।
মানে এটা তো বলার কি আছে ভাই, এই টাকার ভিতরে এর থেকে ভালো সার্ভিস আর কি দেবে? ব্যাটেলার টান দিবেন একটু, তো সবকিছুই দেখাই দিই একবার বরাবর আপনাদেরকে।
জি অবশ্যই
রমজান মাসে অনেকেই গাড়ি কিনতে চান, ঈদে গাড়ি কিনে বাড়ি যাবেন, অপশন নাই, বাজেট কম, এই জন্য আপনাদের জন্য এটা নিয়ে আসলাম। ভাই স্পেসটা তো অনেক বেশি পিছনে না?
অনেক, যেহেতু তাহলে ডিজেলের গাড়ি, সিএনজি করা না, একদম ফুল স্পেস পাচ্ছে।
আচ্ছা, বাট ফুল স্পেসটা পাবে, লাগেজ টাগেজ ক্যারি করতে পারবে, কোনো সমস্যা নেই।
জি জি
আবার আরেকটা বিষয় হলো গাড়িটা কিন্তু অরিজিনাল 1500 সিসি।
জি হ্যাঁ,
হ্যাঁ, এটা সবচেয়ে ভালো সুবিধা। আর 1500 সিসির গাড়িগুলোর ইঞ্জিন কোয়ালিটি আপনারা জানেন, গাড়ির সার্ভিস কোয়ালিটি জানেন, অনেকটাই ভালো হয়। তো বলেন ভাই ফাইনাল প্রাইসটা বলেন, কত টাকায় দিবেন?
এটার দাম যাচ্ছে মাত্র ভাই 3,60,000 টাকা।
3,60,000 টাকা।
জি,
এটা কি আস্কিং প্রাইস নাকি আলোচনা?
কিছু সম্মান করা যাবে আহামরি।
কিছু সম্মান, তার মানে 3,50,000 পাবে, এই তো মতটুকু বলা যায় নাকি?
জি জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রমজান মাসে সবাইকে আবারও বলতেছি, যদি গাড়ি কিনতে চান এই গাড়িটা নিয়ে যান, অল্প টাকার ভিতরে আলহামদুলিল্লাহ বেস্ট কন্ডিশনে গাড়ি টাটা ইন্ডিগো। তো আজকের মতো বিদায় নেবো, যাদের গাড়ি প্রয়োজন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।